এই চুয়ান্ন বছর যে বাড়িটার সামনে কেউ কোনো গণ্ডগোল করার সাহস পায় নাই এই কুত্তর বাচ্চারা তোমরা হিজিরার মতো পাশ থেকে গিয়ে তোমরা তোমরা পার্টি অফিসে আমরা তো ছিলামই তারপরে তোমরা একদম হিজিরার মতো গিয়ে আজকে আতঙ্কিত হামলা করা করলা এবং আমাদের রংপুরের মানুষের হৃদয়ের যে রক্তক্ষরণ এই রক্তক্ষরণ কিন্তু চলছে আমি বলতে চাই প্রশাসনের নির্লিপ্ততার কারণে প্রশাসন একদমই একদম কোন কাজ করতেছে না সারা দেশের মতো রংপুরেও কোনো প্রশাসন কাজ করছে আমি একটু অনুরোধ করব প্রশাসনের কর্মকর্তাদেরকে যারা আছেন বিশেষ করে পুলিশ আপনার বিজিবি আপনার সেনাবাহিনী তাদেরকে অনুরোধ করব যে আপনারা দরকার হলে যদি আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য মানুষের জানমাল মাল নিরাপত্তা দেওয়ার জন্য আপনাদেরকে আমাদের আমাদের রং মানুষের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয় আপনারা কারো দলদাসে পরিণত হইন না কারো দলদাসে পরিণত হয়ে আজকে পক্ষপাত যে আচরণ করছেন সেটা রংপুরের মানুষকে নির্বাচিত করছে দখল বাণিজ্যের মধ্যে জাতীয় পার্টি কোনদিনের ছিল না আমরা এখনো নাই ভবিষ্যতে থাকবো না রংপুরে আজকে চুয়ান্ন বছর ধরে জাতীয় পার্টি করা হয় আজকে রংপুরের এই বিশেষ করে সিটি কর্পোরেশনের যে ব্যবসায়ীরা আছে কোন প্রতিষ্ঠানের মালিকেরা আছে কেউ কোনোদিন বলতে পারবেন না যে জাতীয় পার্টির প্রোগ্রামের জন্য দশটি টাকা কেউ জাতীয় পার্টির কর্মীরা আপনাদের কাছে চেয়েছে আমরা চাই যে জাতীয় পার্টি আমাদের নিজ অর্থে যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য নিয়ে জাতীয় পার্টিকে সংঘবদ্ধ করে আমরা জাতীয় পার্টির ঝান্ডা এগিয়ে নিয়ে যাব কিন্তু আসলে আমরা দেখছি যে এখন মাপ জাস্টিস মাপ ভায়োলেন্স এখন মবের যুগ এখন যদি আমরা আমি প্রশাসনকে বলবো আপনারা সরে দাঁড়ান আমরা মব ভায়োলেন্সে জাতীয় পার্টি কিন্তু দুর্বল না জাতীয় পার্টি আমরা যে কোনো মবের আমরা ফেস করতে পারি আমরা পাঁচই আগস্টে দেখেছি পর আজকে আজকে ষোলোই আগস্ট আজকে আবু সাহেব মারা গিয়েছে তখন কোনো রাজনৈতিক দলের ষোলোই জুলাই ষোলোই জুলাই যেদিন মারা গেল দেখা গেল যে রংপুরের মধ্যে একমাত্র জাতীয় পার্টি যে ব্যানার নিয়ে লাঠি সোটা নিয়ে আজ সেই বৈষম্য বিরোধী পক্ষে ছিল আজকে সব ধরনের সহযোগিতা আমরা করেছি বা বলতে চাই না কি সহযোগিতা আমরা করেছি আবু সাইদের বাজার জিয়ারত রাজনৈতিক দলের প্রথম নেতা জিএম কাদের সহ আমরা গিয়ে জিয়ারত করেছি আমরা যতটুকু পেরেছি সহযোগিতা করেছি প্রিয় ভাইয়ের আবার আজকে সেই এনসিবির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান মাঠ ফ্রি করেন আমাদের শক্তি মত্তা আছে কি না আমরা একটু জানান দিতে চাই রংপুরের মাটিতে আমরা সেটাই চাই আমরা আমরা রংপুরের রংপুর কত আলের মামলা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এন্ট্রি না হয় তাহলে কিন্তু আমরা বুঝবেন জাতীয় পার্টি আবার ফির কি করতে পারে থানা ঘেরাও সহ অন্য অন্য কিন্তু আমরা নেব আমরা চাই যে আইন আইনের গতিতে চলবে আপনার তদন্ত করে দেখবেন ভিডিও ফুটেজ আছে কারা কারা এই সন্ত্রাসী হামলার সঙ্গে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তার করবেন আমরা চাই না যে আমরা মব ভায়োলেন্সের মতো আমরাও মব ভায়োলেন্স করি আমরা চাই না কিন্তু এভরি ইংরেজিতে কথা আছে নিউটনের তৃতীয় সূত্র যে এভরি অ্যাকশন দের ইজ অ্যান ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন যদি তারা অ্যাকশন করে সেই আমরা রিয়াকশনটাও সেই দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য জাতীয় পার্টি প্রস্তুত আছে আমি জাতীয় পার্টির সমস্ত নেতাকর্মী আজকে তাৎক্ষণিক বিক্ষোভ কালকে রাত্রে মেসেজ দেওয়া হয়েছে বিক্ষোভ কর্মসূচি সারা দেশে আজকে তাৎক্ষণিক বিক্ষোভ হলো এরপরে যে প্রোগ্রাম হবে প্রত্যেকটা ওয়ার্ড প্রত্যেকটা ইউনিট থেকে আমাদের নেতাকর্মীরা অন্য কোনো লোককে আনার দরকার নাই শুধু নেতাকর্মীরা আপনারা আসবেন জাতীয় পার্টিকে আবার হতিল মোহাম্মদের সাথে ঐচিত্য লংপুরকে রক্ষা করার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা আগামী দিনে জাতীয় পার্টির রাজনীতি চালিয়ে যাব সবাই ভালো থাকেন সবার শুভকামনা করে প্রতি সত্তর মামলা এন্ট্রি করে তদন্ত করে এন্ট্রি করে আজকে সন্ত্রাসীদের গ্রেপ্তার দাবি করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম